আজকে যে মৌলবাদের কবলে একদিন গোটা কলকাতা শহর পড়েছিল 1946 সালে, সেই গ্রেট ক্যালকাটা কিলিং আমরা ভুলতে চলেছি। আমরা গোপাল মুখার্জিকে গোপাল পাঁঠা বানিয়ে দিয়েছি। আমরা ভুলে গেছি সেদিনকার জয়সওয়াল সমাজ গুপ্তাদের, যারা নিজেদের সম্পূর্ণ পুঁজিকে উজাড় করে দিয়েছিল, সম্পূর্ণ লোহা দিয়ে দিয়েছিল এই কলকাতা শহরকে বাঁচানোর জন্য তরোয়াল তৈরির জন্য। সেদিন আমরা তদানীন্তন রাষ্ট্রনেতাদের কথা ভুলে গেছি। আমরা এখন আবার নতুন শুনছি, নতুন বাংলার একটা বই, এখানে মাস্টারমশাইরা আছেন, আপনারা বিবেচনা করবেন আমি ভুল কিছু বললে। হঠাৎ শুনলাম একদিন মুখ্যমন্ত্রী তিনি মঞ্চ থেকে বলছেন, একটা সাংবাদিক সম্মেলন করছেন সরকারিভাবে, মানে নবান্নে বসে, তিনি বললেন আমাদের যারা ভাষাবিদ আছেন, আমি কোন ভাষাবিদ জানি না, যারা ভাষাবিদ আছেন আর যারা আমাদের এখানের আইএস অফিসার মানে আমলারা আছেন, তারা গবেষণা করেছেন যে বাংলা ভাষার ইতিহাস হচ্ছে 2500 বছরের পুরনো। বলে 2 থেকে 2500 বছরের পুরনো হচ্ছে এই বাংলা ভাষা। আবার উনি হাত দিয়ে দেখালেন এরকম চারটে মোটা মোটা খণ্ডে বই বেরোচ্ছে। আলাপন বন্দ্যোপাধ্যায় কি, আলাপন বন্দ্যোপাধ্যায় কে, আলাপন বন্দ্যোপাধ্যায়ের কর্মদক্ষতা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু আলাপন বন্দ্যোপাধ্যায়ের মেধা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। বাংলা ভাষা সাহিত্যের স্টুডেন্ট, তিনি আইএস ক্র্যাক করেছেন, তিনি সামনে ঘোরাঘুরি করছেন। মুখ্যমন্ত্রী জিজ্ঞেস করলেন, আলাপন কত দূর? আলাপন বাবু বললেন, ম্যাডাম ওই তো হয়ে গেছে। মানে মুখ্যমন্ত্রীটা লেখা হচ্ছে। তাই আমরাও কিন্তু অপেক্ষা করে আছি, মাস্টারমশাইরা আছেন কিনা জানি না, আমি তো অপেক্ষা করে আছি, কলেজ স্ট্রিটে খুঁজছি কবে 2500 বছরের পুরনো বাংলা পড়তে পারব। এখন এই বাংলা তো আমরা বুঝে উঠতে পারছি না, তো নতুন নতুন শব্দ তৈরি হচ্ছে। রবীন্দ্রনাথ চ্যালেঞ্জ হয়ে গেছে। আমাদের যিনি মহানাগরিক ফিরহাদ হাকিম, তিনি বলেছেন রবীন্দ্রনাথ যে শূন্যতা সৃষ্টি করে দিয়ে গেছেন সেই শূন্যতা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ করেছেন। জগন্নাথ দেব চ্যালেঞ্জ হয়ে গেছেন পুরীতে, ওকে ওখান থেকে ধরে দীঘায় নিয়ে যায়। তো এই পরিস্থিতির মধ্যে আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে একটা খোলা বাজারের মতো। আমরা এখানে নতুন শিক্ষানীতির কথা বলছিলেন আমার আগে মাস্টার মশাই, কোন শিক্ষানীতি? এই নতুন আর পুরনোর কোনো ব্যাপার নয়। একটা সরকার সে হলফনামা দিয়ে বলছে, এফিডেভিট করে সুপ্রিম কোর্টে জানাচ্ছে 800 টেন্টেড টিচারের লিস্টে নাম, মানে সরকার স্বীকার করছে আমরা চাকরি বিক্রি করছি, আর এরা চাকরি কিনেছে। এখন যারা কিনেছে তাদের দোষ কি আছে বলুন?
আমি এক ভদ্রমহিলাকে দেখতে গেছিলাম অ্যাপোলো হসপিটালে, আমার পরিচিত, অসুস্থ ছিলেন, তার একটা বড় অপারেশন হয়েছে, তার পরিবারের দুজন চাকরি পেয়েছে। সে অত্যন্ত সহজ সরলভাবে আমাকে একটা প্রশ্ন করলো, আচ্ছা শমীকদা আপনি বলুন তো, একটা ভালো জিনিস পাওয়া যাচ্ছিল, সেটা যদি কেউ কিনে থাকে তার কি কোনো অপরাধ হবে? একদম সরল স্বীকারোক্তি, মানে তিনিও কিনেছেন আর কি, মানে তার কারোর জন্য তিনি কেনার ব্যবস্থা করেছেন। এই অবস্থার মধ্যে এখন আমরা আছি। এখন শিক্ষকদের আত্মমর্যাদা, শিক্ষকদের সম্মান সমস্ত শিক্ষকদেরই কাছে। রাজনৈতিক দল বিবৃতি দেবে, রাজনৈতিক দল আন্দোলন করবে, রাজনৈতিক দল একটা চাপান উত্তর করবে, কিন্তু রাজনীতির বাইরেও তো একটা সমাজ থাকে, যে সমাজটা এখন পশ্চিমবঙ্গে নেই। কালক্রমে ঘটনাচক্রে আমরা একটা রাজনৈতিক সমাজের বাসিন্দা হয়ে গেছি। সিপিআইএম মধ্যমেধা চাষ করেছিল বলে অভিযোগ ছিল, কিন্তু এখানে তো কোনো মেধার বিষয় নেই, নিম্ন মেধা মধ্যমেধার বিষয় নেই। এখানে পুরোটাই হচ্ছে মানে সম্পূর্ণটাই মেধাটা প্রতারিত হয়ে গেছে, মেধা উবে গিয়েছে। আপনারা টিভিতে দেখতে পাচ্ছেন অদ্ভুত দৃশ্য দেখাচ্ছেন, মাস্টারমশাই ব্ল্যাকবোর্ডে দাঁড়িয়ে আছেন, যদিও আস্তে আস্তে ব্ল্যাকবোর্ডের নয়া শিক্ষানীতিতে ব্ল্যাকবোর্ড উঠছে। আমরা যে ক্লাসরুম চাইছি মানে সেই অর্থে যেভাবে শিক্ষক ওপর থেকে উঁচুতে দাঁড়িয়ে প্রিচ করে যাবেন আর ছাত্ররা শুনবেন, আজকে সারা পৃথিবী জুড়ে সেই শিক্ষা ব্যবস্থা নেই। কিন্তু এখানে দেখলাম ব্ল্যাকবোর্ড তো থাকবে, ব্ল্যাকবোর্ডে একজন লিখছেন, দুটো ছাত্র প্রশ্ন করলো, সেটা ভাইরাল ভিডিও, দুটো ছাত্র প্রশ্ন করলো, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে মাস্টারমশাই নেমে গেলেন। এবার মাস্টারমশাইয়ের পেছন পেছন ছাত্ররা দৌড়চ্ছে, মাস্টারমশাইও দৌড়চ্ছে, মানে তার কাছে উত্তর জানা নেই। এই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পোস্ট গ্র্যাজুয়েশনের যখন পরীক্ষা, এন্ট্রান্স পরীক্ষা হয়, মানে আমাদের চিকিৎসকদের মানে পিজি করবার জন্য এমবিবিএস এর পরে, তো সেখানে ইনভিজিলেটর থাকে, এটা কনভেনশন, ইনভিজিলেটর থাকেন একজন পোস্ট গ্র্যাজুয়েট যার ডিগ্রি আছে সেরকমই কাউকে ইনভিজিলেটর করা হয়। এখানে ইনভিজিলেটর করে দেওয়া হয়েছিল, সেই ভিডিও ভাইরাল, যে তিনি এমবিবিএস, তিনি পোস্ট গ্রাজুয়েশন করেননি, তিনি হচ্ছেন যেহেতু তিনি নেতা সেহেতু তিনি ইনভিজিলেটর হয়ে গেছেন। আর হেলথ ভিসি যিনি আছেন তিনিও সেই ঘরের মধ্যে ঘুরছেন, আর ইনভিজিলেটর সে স্মার্টফোনে উত্তর ছাত্রদের দেখিয়ে দিচ্ছে, এক একজনকে সামনে দিয়ে দেখিয়ে ঘুরছে, এরা এরপরে চিকিৎসক হবে। তো এই পরিস্থিতিটা শুধুমাত্র স্কুল শিক্ষকের ক্ষেত্রে কি প্রাথমিক ওইদিকে 32,000 26,000-এর মধ্যে নয়, একজন শিক্ষকের কত বড় অপমান, শিক্ষককে বলছেন বেচারা। যারা চাকরি কিনেছেন তাদের জন্য কোনো সহানুভূতি নেই, তাদের তো অপরাধ শাস্তি হওয়া উচিত, কিন্তু যারা বিক্রি করলো তাদের কি হবে, কার জন্য কে বেচারা হলো? তাহলে শিক্ষক হয়ে যাবে ক্লার্ক, আর যে ক্লারিক্যাল জবের জন্য, করণিক হওয়ার জন্য যে পরীক্ষা দিয়েছিল, সে পাশ করবার পরে সে হয়ে যাবে গ্রুপ ডি স্টাফ। তাহলে গ্রুপ ডির যখন চাকরিটা, সেটাও তো জলে ভরা, সেটা যখন বাতিল হবে, তাহলে তারা কোথায় যাবে? তারা কালীঘাটের মা কালীর কাছে গিয়ে কাঁদবে, না ওই দীঘার জগন্নাথ দেবের কাছে বিচার চাইবে? সেটা আমাদের চিন্তা।